হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি এবং মাখরাজ 17টি। আমাদের প্রথমে মুখস্থ করতে হবে হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। যদি প্রশ্ন করা হয় মাখরাজ কাকে বলে, তখন বলতে হবে হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। কিন্তু এখানে আরেকটু বললে ভালো হয়, আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে, এটা বললে ভালো হয়। এখন এই আরবি হরফ রয়েছে 29টি এবং মাখরাজ রয়েছে 17টি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে 17টি মাখরাজ সুন্দর করে সহিশুদ্ধ করে শেখানো হবে ইনশাআল্লাহ। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে। এক নম্বর মাখরাজ কি? হলক মানে গলা। হলক মানে কি? গলা। এই হলকের শুরু হইতে হামজা হা দুইটি হরফ উচ্চারিত হয়। হামজা হা এক জায়গা থেকে উচ্চারিত হয়, গলার এক জায়গা থেকে। দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, আইন হা, এই হা হচ্ছে ছোট হা, এটা হচ্ছে দুই নাম্বার মাখরাজ, হলকের মধ্যখান হইতে আইন হা। এরপরে তিন নাম্বার মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। তিন নাম্বার মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। এখন এইখানে আমি আরেকটু বোঝানোর জন্য আপনাকে কথা বলি। এই হলক, এই দেখেন তিনটা মাখরাজে ছয়টি হরফ গেছে, প্রত্যেকটি দুইটা দুইটি করে। হলক মানে গলা থেকে, গলা থেকে ছয়টি হরফ উচ্চারিত হয়, শুরু মধ্যখান শেষ, শুরু মধ্যখান শেষ। তাই এক নাম্বার হচ্ছে হলকের শুরু হইতে কি হামজা হা। দ্বিতীয় নম্বরে হলকের মধ্যখান হইতে আইন হা। এরপর তিন নম্বরে গেছে হলকের শেষ হইতে গইন খ। এরপরে চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া। মুখস্থ করেন, জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া তার বরাবর উপরে, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ একটি হরফ। এটা আবার মুখস্থ করেন, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ। এরপর পাঁচ নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া। আর কফের মাখরাজ বলছে কি জিহ্বার গোড়া তার বরাবর উপরে। আর কাফের মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। কফ এবং কাফ প্রায় একই জায়গা থেকে, একটা হচ্ছে গোড়া তার বরাবর উপরে, আর একটা হচ্ছে কাফ হচ্ছে জিহ্বার আগা গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া।
আর 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাই, এটা হচ্ছে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ জিম শিন ইয়া। দেখা যাচ্ছে না? এখন অবশ্যই দেখা যায়। তো 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া তিনটি হরফ। 7 নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া। দদের মাখরাজ আরো অনেক বড় আছে, আমরা যখন হুফাজে ট্রেনিং করছিলাম তখন আমাদের ওস্তাদ আমাদেরকে বুঝিয়ে বলছিল। যাই হোক, আপনি সংক্ষেপে এতটুকু পড়েন তাহলেই হবে। জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া বদে বদে। 8 নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। আবার পড়েন, জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। 9 নম্বর মাখরাজ জিহ্বার আগা, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন। এরপর 10 নম্বর মাখরাজ জিহ্বার আগার উল্টা পিঠ, জিহ্বার আগার উল্টা পিঠ। এটা ছেড়ে ভুল কথা, এটা ছেড়ে ভুল কথা। এই আগে লেখছে, এই লেখাটা এখনো চলতেছে। জিহ্বার আগার উল্টো পিঠ হবে না, জিহ্বার আগা, শুধু জিহ্বার আগা, উল্টো পিঠ না, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র, উল্টা পিঠ কখনোই হয় না, উল্টা পিঠ দিয়ে হরফ উচ্চারণ হয় না। জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র, জিহ্বার আগার উল্টা পিঠ, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় একটি হরফ, সেটা হচ্ছে র। তারপরে 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা তা দাল ত, বা ত দাল তা, ত দাল তা। আমি আবার বলছি 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা এক জায়গা থেকে।
12 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচে, জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও পিঠ, দুই দাঁতের পেট ও পিঠ আগার সঙ্গে লাগাইয়া সদ সিন জা। আবার দেখেন, জিহ্বার আগা সামনের নিচে, জিহ্বার আগা সামনের নিচের অংশের দুই দাঁতের পেট ও পিঠ, দুই দাঁতের পেট ও পিঠ আগার সঙ্গে লাগাইয়া সদ সিন জা। 13 নাম্বার মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ জাল সা, জ জাল সা, এখানেও তিনটি হরফ। আবার 13 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ জাল সা। আমরা পড়ছিলাম সা জাল জ, আগে এখানে উল্টো দিকে। 14 নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট। 14 নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা, একটি হরফ ফা। 15 নম্বর মাখরাজ, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম, আমরা বলছিলাম বা মিম ওয়াও, তা যাই হোক হরফ তো তিনটেই থাকবে, শুধু লেখার সময় একটু উলট পালট করে লেখা হয়েছে। 15 নম্বর মাখরাজ, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ওয়াও ঠোঁট গোল করিয়া, ওয়াও হরফ ঠোঁট গোল করিয়া, বা দুই ঠোঁট ভিজা জায়গা হইতে, মিম দুই ঠোঁট শুকনা জায়গা হইতে, এতটুকু খেয়াল রাখবেন। এরপরে 16 নম্বর মাখরাজ, মুখের খালি জায়গা হইতে মদের হরফ উচ্চারিত হয়। মুখের খালি জায়গা হইতে মদের হরফ উচ্চারিত হয়, যেমন বা আলিফ জবর বা, এই যে আমরা যখন টান দেই, আমরা যখন হরফটা টান দেই তখন কি মুখের খালি জায়গা থেকেই উচ্চারিত হরফটা আসে, বা বু বি। 17 নম্বর মাখরাজ, নাকের বাঁশি হইতে গুন্না উচ্চারিত হয়। নাকের বাঁশি হইতে গুন্না উচ্চারিত হয়, যেমন ইন্না, আন্না, আম্মা, সুম্মা। হ্যাঁ, আমরা তো আগেই জানছি যে গুন্নাগুলি, সমস্ত গুন্নাগুলি কি নাকের বাঁশিতে যায়। তা 17 নম্বর মাখরাজ হচ্ছে সেটা যে নাকের বাঁশি হইতে গুন্না উচ্চারিত হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন।